চন্দনাইশ সমিতি চট্টগ্রামের উদ্যোগে ও জে.এম.জি ফার্নিচার এবং রাজ টিম্বারের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন সামাজিক সংগঠনের মাঝে গাছের চারা বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার পঁচিশ পালিত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে চন্দনাইশ সমিতি চট্টগ্রামের উদ্যোগে ও জে.এম.জি ফার্নিচার এবং রাজ টিম্বারের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন সামাজিক সংগঠনের মাঝে গাছের চারা বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। চন্দনাইশ সমিতি চট্টগ্রামের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম এর সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন, সমিতির সভাপতি বিশিষ্ট শিল্পপতি মাকসুদুর রহমান, প্রধান উপদেষ্টা বিশিষ্ট চক্ষুরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার শাহাদাত হোসেন, ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক আজম খান, পৃষ্ঠপোষক সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী আবুল ফয়েজ, ট্রাস্টি সেক্রেটারি নবী খান। উপদেষ্টাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যাংকার আকরাম হোসেন, আমিনুল ইসলাম। সমিতির নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি আব্দুল মান্নান, এরশাদুল্লাহ, মোহাম্মদ ইদ্রিস, ডাক্তার খাজা হোসাইন কাউসার, বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন কমিটির আহ্বায়ক আবু সাইদ মোল্লা, সদস্য সচিব আরিফুল ইসলাম সুমন, নেজামুদ্দিন, আজিজুর রহমান, জয়নাল আবেদিন, নাজিম উদ্দিন। সমিতির নেতৃবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী হেলাল উদ্দিন, হারুনুর রশিদ, অ্যাডভোকেট শিবলু, আবদুল্লাহ আল ফারুক প্রমুখ। এতে প্রায় পঁয়ত্রিশটি সামাজিক সংগঠনের মাঝে পাঁচ সহস্রাধিক ফলজ, বনজ, তালগাছ ও ঔষধি গাছ সহ বিভিন্ন গাছের চারা বিতরণ ও রোপণ করা হয়।